মানে সারাটা দিন কাজ করে এসে সারাটা দিন কাজ করে এসে আসলে মানে এগুলা মানে কমেন্টসগুলো চেক করে মানে এগুলো দেখা খুবই খুবই বিরক্ত লাগে। কয়টা বাজে বলেন? আমি বাসায় ফেরত আসছি হচ্ছে আপনার সাড়ে বারোটায়। সাড়ে বারোটায় এসে আমি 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 বুঝি না ভাই, আমার এখানে না ম্যাক্সিমাম মহিলাদের এত বেশি সমস্যা। আমার এখানে আপনি স্কিন কেয়ার বলেন, ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস বলেন, Fency Iconic বলেন, সবচাইতে বেশি ঝামেলা হচ্ছে মেয়েদের। এই মহিলাদের নিয়ে আমি পারি না, মানে কিছু কিছু মহিলা আছে এদের নিয়ে না আমি পারি না। আমি সারাটা দিন কাজ করে এসে ক্লান্ত অবস্থায় আমি আমার কমেন্টস চেক করতে গেলাম, এক মহিলা লেখছে, হ্যাঁ, যে এই মহিলা ফ্রড, এই মহিলার কাছ থেকে কেউ জামা কাপড় কিনবেন না, হ্যাঁ, অনলাইনে তারা তারা ড্রেস দেখায় একটা, দেয় আরেকটা, ড্রেস দেয় একটা, মানে ড্রেস দেখায় একটা, দেয় আরেকটা। আমা এভাবে করে লিখছে, এভাবে করে লিখে মানে লিখলো। তারপর ওনার কনভারসেশন দেখতে গেলাম, ওনার কাছে আমার টিম ক্ষমাও চেয়েছে, ইভেন উনি ক্ষমা করেও দিয়েছে, ক্ষমা করেও দিয়েছে। উনি হচ্ছে মানে একজন ভ্লগার, উনি হচ্ছে একজন ভ্লগার, আমি নাম বলবো না এখনো। ওনাকে কালকে আমি মানে সবার সামনে বলতে বলবো যে আসলে জিনিসটা হয়েছেটা কি। তাকে সরিও চেয়েছে, তারপর হচ্ছে তাকে ডেলিভারি চার্জ ফ্রি করে পরবর্তীতে ড্রেসও পাঠানো হয়েছে। হ্যাঁ, তারপর আমার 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 ড্রেসের কোয়ালিটি নিয়ে কথাবার্তা। ব্যাপারটা হচ্ছে ভাই, আমার আছে পাঁচটা শোরুম, আমার ঢাকার বাইরে ঢাকার ভেতরে আমার আছে পাঁচটা শোরুম। তুমি যদি আমাকে নিয়ে কথা বলতে আসো, আমি তো আর অনলাইন খুলে মানে তোমার তোমাকে আমি প্রোডাক্টস দিচ্ছি না, মানে অনলাইন খুলে যে আমি অনলাইনেই প্রোডাক্টস দিচ্ছি এমন তো না যে আমাকে ফ্রড মানে ফ্রড বলার এখানে কোনো স্কোপ আছে। আমি তো ভাই আমার আমি আমি সবাইকেই বলি যে আপু আপনারা হচ্ছে যারা যারা পারেন, সম্ভব যদি হয়, আমি মাত্র অফিসে আসি, আপনারা যারা আমাকে আজকে লাইভে দেখছেন, আমার এই শার্ট পরা এই প্যান্ট পরা দিয়ে মানে পরে আমি সারাটা দিন আজকে লাইভ করছি, লাইভ করলাম। আমি একটা মেয়ে হিসেবে, আমি একটা মেয়ে হয়ে আমার পুরা তিনটা শোরুম আমি ঢাকার ভিতরে তিনটা শোরুম ভিজিট করলাম। ওখানে হচ্ছে লাইভ শেষ করে আমি অফিসে আসলাম, অফিসে অনেকগুলা কাজ পড়ে পেন্ডিং ছিল, ওগুলা কমপ্লিট করে আমি সেই আটটার দিকে আমি বাসা থেকে বের হইলাম। এখন বাজে সাড়ে বারোটা, আমি সাড়ে বারোটা আজকে তো তাও তাড়াতাড়ি করে আমি বাসায় ফেরত আসছি। আমি এখন সাড়ে বারোটা, এখন আমি আমার বাসায় আসছি।
মেসেজগুলো মানে কমেন্টসগুলো দেখার পর কমেন্টসগুলো দেখার পর আমার কাছে মনে হয় কি, মানে আমাদের না মহিলাদের একটু বেশি পরিমাণে সমস্যা। আমাদের আমাদের আসলে কি ওই যে কিছু কিছু মহিলা মানুষ আছে ঘরে বসে থাকে, তো ওই জামাইয়ের সাথে মনে হয় খুব বেশি একটা কথাবার্তা হয় না, ডিপ্রেশনে থাকে, মানুষের পেছনে লাগে। এই সব মহিলারাই মানুষের পেছনে লাগে। আমার কথা হচ্ছে যে ভাই তুমি তুমি ভ্লগ করো, তুমি যেই করো নাই করো, তোমার কাছ থেকে ক্ষমা চাইছে, আমি কনভারসেশন দেখাবো আপনাদেরকে, ক্ষমা চাইছে ওর কাছে, ক্ষমা ক্ষমা চেয়েছে, ইভেন ইভেন এই মহিলাও ক্ষমা দিয়েছে, ক্ষমা করে দিয়েছে। ইভেন তার প্রোডাক্টসও আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে তার তার প্রোডাক্টসটা পাঠিয়েছে। আমি তো সবসময় আপনাদেরকে বলি, আমরা তো আর মেশিন না। আমাদের আমি Fency Iconic বলেন বা ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস বলেন, আমরা তো আর মেশিন না আপু। আমাদের তো দেখা গেছে বিলিভ করবেন এখানে, আপনারা বিশ্বাস করবেন কিনা, যারা যারা আপনারা বাংলাদেশে আছেন হয়তোবা আমাকে বিলিভ করবেন। এখন বাজে হচ্ছে তোমার পৌনে একটা, সাড়ে বারোটার দিকে বাসায় ঢুকছে, সাড়ে বারোটার দিকে বাসায় ঢুকলাম, এখন হচ্ছে তোমার মাত্র কেবল পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিট হলো, পৌনে পৌনে একটা এখনো বাজে নাই, হ্যাঁ বারোটা ঠিক চল্লিশের মতো বাজে, বারো বারোটা চল্লিশের মতো বাজে। ভাই আপনারা এত সুখে আছেন কেমনে ভাই? মানুষের পেছনে লাগতে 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 আপনার যদি অনলাইনে আমার ড্রেস পছন্দ না হয়, কনফিউশন যদি আপনি থাকেন, আমার শোরুম আছে, আপনার শোরুম ভিজিট করেন। এত সামান্য একটা মানে ছোট্ট কথা, এত সামান্য একটা ছোট কথা আপনাদের মাথায় ঢুকে না কেন? আমার ড্রেস যদি আপনারা পছন্দ না করেন অনলাইনে, কনফিউজ যদি আপনারা হন, আপনারা প্লিজ ভিজিট করবেন আমার শোরুম, শোরুম ভিজিট করবেন। আমার প্রত্যেকটা শোরুমে আমি হচ্ছে ট্রায়াল রুমের ব্যবস্থা করেছি, ট্রায়াল রুমের ব্যবস্থা করেছি যেন আপনারা ড্রেসটা পরে, ড্রেসটা হচ্ছে দেখে শুনে ধরে টাচ করে খুব সুন্দর মতো করে দেখে শুনে আপনারা নিতে পারেন। আমার এখানে রেগুলার ক্লায়েন্ট বেশি, আমার আমার ফ্যান্সি আইকনিকে রেগুলার ক্লায়েন্ট বেশি, ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে আমার রেগুলার ক্লায়েন্ট বেশি। আমার কেন রেগুলার ক্লায়েন্ট বেশি আমি আপনাদেরকে বলি, আমাদের শুধুমাত্র সার্ভিস না, আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটি আমরা যে আপনাদেরকে দেই, মনে করেন পাঁচ হাজার টাকা ড্রেসের কোয়ালিটিটা আর আপনার এক হাজার একশো পঞ্চাশ টাকার ড্রেসের কোয়ালিটির সাথে তো মিল হবে না। এটা যারা আপনারা বুঝেন প্লিজ আপনারা একটু ওইভাবে করে বোঝা ট্রাই করবেন। যেমন আমি আপনাকে যদি ওই কি বলে এটাকে, ওই ড্রেসের দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, আমি আপনার কাছ থেকে রাখলাম তিন হাজার টাকা, সেক্ষেত্রে আপনি আমাকে ধরবেন যে এটা তো তিন হাজার টাকা ড্রেসের কোয়ালিটি না। এখন ভাই আমি আপনাকে দিলাম হচ্ছে আপনার এক হাজার একশো পঞ্চাশ টাকা ড্রেস, আপনি যদি সেখানে গিয়ে পাঁচ হাজার টাকা ড্রেসের কোয়ালিটি চান, আমি কি আপনাকে দিতে পারবো? ভাই ব্যবসা করতে আপনি নামেন না, আপনার মাথা হেড হয়ে যাবে। আর আমার মতো ব্যবসা করতে নামেন না আপনারা।
আপনারা যারা এই এই ধরনের কমেন্টস গুলো করেন, হ্যাঁ, এই যে রাত সাড়ে বারোটায় এসেও, মানে এই রাত এত রাতে এসে আপনাদের সাথে এরকম লাইভ করে যে আপনাদেরকে নিয়ে এরকম কথা বলতেছি, আমার তো নিজেই বিরক্ত লাগে আপু, নিজেই আসলে বিরক্ত লাগে। এই যে সারাটা দিন পর এসে আমি তো নিজের জন্য তো একটু সময় বের করব না, এই যে সারাটা দিন পরিশ্রম করি কার জন্য? আপনাদের জন্য পরিশ্রম করি। এখন কথা হচ্ছে যে একটু যদি ভুল ধরা যায় মানুষের, একটু যদি ভুল ধরা যায়, তাও আবার সেখানে সরিও চেয়েছি, সেখানে তার প্রোডাক্টস আমরা আবার ব্যাক টু ব্যাক পাঠিয়েওছি। ওমা, উনি উনি মানে একদম মানে কি বলে এটাকে, কথা নাই বার্তা নাই, একদম ফান একটা ক্যারেক্টারের মানুষ। আপনি যদি সরি দিয়ে দেন, দিয়ে থাকেন মানুষকে, তাহলে আপনি আইসা, আমি যদি মনে করেন আপনার ড্রেসটা পাঠাইলাম, রং ড্রেসই গেল, রং ড্রেস পাঠাইলাম, আপনি আমাদেরকে কল করছেন, আমরা রিসিভ করছি না, আপনি আমাদেরকে ইনফর্ম করছেন, আমরা ঠিক রেসপন্স করছি না, সেখানে গিয়ে আপনারা হচ্ছে আমাদেরকে নিয়ে কথা বলেন, আমার কিচ্ছু যায় আসে না, আমার কিচ্ছু যায় আসে না। আমার সেখানে যায় আসবে, ওমা, যেখানে আমি এত সুন্দর করে রেসপন্স করলাম, আমি যেখানে এত সুন্দর করে আহ মানে আপনাদের জিনিসটা বুঝলাম, আমার জিনিসটা এসা আপনারা বুঝলেন না, তো এইটা কেমনে হবে বলেন? ওই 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 মহিলাটারে তো আমি ধরবো আগামীকালকে। আমার তো ভদ্রতার খাতিরে এখন মানে কল দেওয়াও তো যায় না এত রাতে, নয়তো আমি এখনই কল দিতাম। ওমা, তেরো মিনিট আগে তার প্রবলেম সলভ হয়েছে হচ্ছে, তার প্রবলেম সলভ করলাম হচ্ছে সন্ধ্যাবেলা, উনি এখন তেরো মিনিট আগে আইসা মেসেজ লিখলো যে এই এই পেজ থেকে আপনারা কেউ প্রোডাক্টস পারচেস করবেন না। আহ, এটা আবার কেমন ধরনের কথাবার্তা, এটা আবার কেমন ধরনের কথাবার্তা ভাই? এদের নামেও তো মানে এমন একটা সিস্টেম করা দরকার, যেমন ওই যে তোমার কাস্টমার চাইলেই যেমন হচ্ছে।